এটি ক্লাস এইটের ভূগোলের চতুর্থ অধ্যায় চাপবলয় ও বায়ুপ্রবাহ, এই চ্যাপ্টারের টেক্সট বুক ভিত্তিক কিছু প্রশ্ন উত্তর। প্রথমে রয়েছে, সৌরজগতের গ্রহগুলোর মধ্যে কোন গ্রহে বায়ু আছে? একমাত্র পৃথিবী গ্রহেই বায়ু আছে। নেক্সট দু নম্বর, বায়ুচাপ কাকে বলে? একক ক্ষেত্রফলের ওপর বায়ু যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে বায়ুচাপ বলে। তিন নম্বর, বায়ুচাপ কয় প্রকার ও কী কী? বায়ুচাপ দুই প্রকার, যথা উচ্চচাপ ও নিম্নচাপ। নেক্সট চার নম্বর, বায়ু প্রবাহ কাকে বলে? ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ুর অনুভূমিক চলাচলকে বায়ুপ্রবাহ বলে। ছ নম্বর, বায়ুস্রোত কাকে বলে? ভূপৃষ্ঠের উপর বায়ুর উল্লম্ব চলাচলকে বলে বায়ুস্রোত। ছ নম্বর, বায়ুপ্রবাহের মূল কারণ কি? বায়ু চাপের পার্থক্যই হল বায়ুপ্রবাহের প্রধান কারণ। বায়ুচাপ বলয় কাকে বলে? পৃথিবী পৃষ্ঠের ওপর নির্দিষ্ট দূরত্বে সমধর্মী বায়ুস্তর অনুভূমিকভাবে প্রায় হাজার কিলোমিটার জুড়ে পুরো পৃথিবীকে কয়েকটি বলয়ের আকারে বেষ্টন করে আছে, একে বলে বায়ুচাপ বলয়। আট নম্বর, পৃথিবীতে মোট কটি বায়ুচাপ বলয় আছে ও কী কী? পৃথিবীতে মোট সাতটি স্থায়ী বায়ুচাপ বলয় আছে, যথা এক নম্বর নিরক্ষীয় নিম্নচাপ বলয়, দু নম্বর কর্কটীয় উচ্চচাপ বলয়, তিন নম্বর মকরীয় উচ্চচাপ বলয়, চার নম্বর সুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়, পাঁচ নম্বর কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়, ছ নম্বর সুমেরু উচ্চচাপ বলয় ও সাত নম্বর কুমেরু উচ্চচাপ বলয়। নেক্সট নয় নম্বর, নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের অক্ষাংশগত অবস্থান লেখো। নিরক্ষীয় নিম্নচাপ বলয়টি নিরক্ষরেখার দুপাশে জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করছে। দশ নম্বর, নিরক্ষীয় অঞ্চল অঞ্চলে কোন ধরনের চাপ বলয়ের সৃষ্টি হয়েছে এবং কেন? নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে এবং নিম্নচাপ বলয় সৃষ্টির কারণগুলি হল, এক নম্বরে নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্য লম্বভাবে পড়ে, ফলে এখানকার বায়ু সারা বছর উষ্ণ থাকে। দুই নম্বর, এই অঞ্চলে স্থলভাগের তুলনায় জলভাগ বেশি, উষ্ণ বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি হয়। আবার উষ্ণ বায়ুর ঘনত্ব কম বলে এটি হালকা হয়। এই হালকা জলীয় বাষ্পযুক্ত বায়ু প্রসারিত হতে হতে ওপরের দিকে ওঠে। তিন নম্বর, এই ঊর্ধ্বগামী বায়ু পৃথিবীর আবর্তন গতির কারণে নিরক্ষরেখা থেকে উত্তর ও দক্ষিণ দিকে ছিটকে যায়, ফলে এই অঞ্চলে বায়ুর পরিমাণ কমে যায়। তাই নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। এগারো নম্বর, দুটো দেশ ও দুটো মহাসাগরের নাম করো যার ওপর দিয়ে নিরক্ষীয় নিম্নচাপ বলয় বিস্তৃত। দুটি দেশ হচ্ছে ব্রাজিল ও ইন্দোনেশিয়া, দুটি মহাসাগর হচ্ছে ভারত মহাসাগর ও আটলান্টিক মহাসাগর।
বারো নম্বর, নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রামস কাকে বলে? নিরক্ষীয় অঞ্চলে বায়ুর ঊর্ধ্বমুখী স্রোত লক্ষ্য করা যায়। ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত হয় না, তাই শান্ত ভাব বিরাজ করে। সেজন্য এই অঞ্চলের নাম নিরক্ষীয় শান্ত বলয়। প্রাচীনকালে এই অঞ্চলের উপর দিয়ে জাহাজ চালানোর সময় প্রায়ই জাহাজগুলো থেমে যেত, তাই নাবিকরা এই অঞ্চলের নামকরণ করেছিলেন ডোলড্রামস, যার অর্থ হচ্ছে শান্ত অবস্থা। কর্কটীয় ও মকরীয় অঞ্চলের অক্ষাংশগত অবস্থান লেখো। উত্তর ও দক্ষিণ গোলার্ধে পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলে কর্কটীয় ও মকরীয় অঞ্চল অবস্থিত। কর্কটীয়, নেক্সট কোশ্চেন চোদ্দ নম্বর, কর্কটীয় ও মকরীয় অঞ্চলে কোন ধরনের চাপ বলয় সৃষ্টি হয়েছে এবং কেন? কর্কটীয় এবং মকরীয় অঞ্চলে উচ্চচাপ বলয় সৃষ্টি হয়েছে কারণ এক নম্বর, নিরক্ষীয় অঞ্চলে ঊর্ধ্বগামী বায়ুর উষ্ণতা ক্রমশ কমতে থাকে, ফলে বায়ু ঠান্ডা ও ভারী হয়ে ওঠে এবং ঘনত্ব বেড়ে যায়। নিরক্ষীয় ও মেরু অঞ্চলে এই ঊর্ধ্বগামী বায়ু পৃথিবীর আবর্তনের ফলে বিক্ষিপ্ত হয়। দু নম্বর, এই বিক্ষিপ্ত শীতল ও ভারী বায়ু কর্কটীয় ও মকরীয় অঞ্চলে নেমে আসে। আবার মেরু অঞ্চল থেকে ঠান্ডা ও শুষ্ক বায়ু নিচের দিকে নেমে এসে এই দুই ক্রান্তীয় অঞ্চলে অবস্থান করে। তিন নম্বর, দুটি বিপরীতধর্মী বাতাস দুই ক্রান্তীয় অঞ্চলে মিলিত হওয়ার ফলে এখানে বায়ুর পরিমাণ বেড়ে যায়, ঘনত্বও বাড়ে, তাই কর্কটীয় ও মকরীয় অঞ্চলে উচ্চচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। নেক্সট পনেরো নম্বর, কর্কটীয় ও মকরীয় বলয়কে শান্ত বলয় বলার কারণ কি? কর্কটীয় ও মকরীয় অঞ্চলে বায়ুর অনুভূমিক চলাচল বোঝা যায় না, শান্ত অবস্থা বিরাজ করে, তাই পালতোলা জাহাজগুলি এখানে এসে গতিহীন হয়ে পড়ত। এই কারণে কর্কটীয় ও মকরীয় বলয়কেও শান্ত বলয় বলা হয়। ষোলো নম্বর, অশ্ব অক্ষাংশ কাকে বলে? একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। ষোড়শ শতকে কর্কটীয় ও মকরীয় শান্ত বলয় দিয়ে পাল তোলা জাহাজগুলো চলাচলের সময় গতিহীন হয়ে পড়ত, ফলে মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়াভর্তি বাণিজ্যিক জাহাজগুলোর পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যেতে অনেক বেশি সময় লাগত। এই অবস্থায় জাহাজের ভার কমাতে এবং পানীয় জল ও খাবারের সংকট এড়াতে কিছু জীবন্ত ঘোড়াকে আটলান্টিক মহাসাগরে ফেলে দিত। এই কারণে দুই ক্রান্তীয় অঞ্চলকে পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ উভয় অক্ষাংশকেই অশ্ব অক্ষাংশ বলা হয়। তারপর সতেরো নম্বর, অশ্ব অক্ষাংশ বরাবর পালতোলা জাহাজগুলো গতিহীন হয়ে পড়তো কেন? অশ্ব অক্ষাংশ বরাবর বায়ুর অনুভূমিক চলাচল বা বায়ু প্রবাহিত না হওয়ার জন্য পালতোলা জাহাজগুলো গতিহীন হয়ে পড়ত। আঠারো নম্বর, মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলের অক্ষাংশগত অবস্থান লেখো। দুই গোলার্ধের ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি অক্ষরেখার মাঝে মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল দুটি অবস্থিত। ভেবে বলো, দুই মেরুবৃত্ত প্রদেশে বায়ু কী ধরনের চাপ বলয় সৃষ্টি হয়েছে? নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে।
কুড়ি নম্বর, দক্ষিণ গোলার্ধে কুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল থেকে বায়ু ঊর্ধ্বগামী হয়ে কোন কোন অঞ্চলে নেমে আসে? মকরীয় উচ্চচাপ বলয় ও কুমেরু উচ্চচাপ বলয়ে নেমে আসে। একুশ নম্বর, উত্তর গোলার্ধে কুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল থেকে বায়ু ঊর্ধ্বগামী হয়ে কোন অঞ্চলে নেমে আসে? কর্কটীয় উচ্চচাপ বলয় ও সুমেরু উচ্চচাপ বলয়ে নেমে আসে। বাইশ নম্বর, দুই মেরু অঞ্চলের অক্ষাংশগত অবস্থান লেখো। দুই গোলার্ধের আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি অক্ষরেখার মাঝে দুই মেরু চাপ বলয় দুটো অবস্থান করছে। দুই মেরু অঞ্চলে কোন ধরনের বায়ুচাপ বলয় সৃষ্টি হয়েছে? তেইশ নম্বরের প্রশ্ন, দুই মেরু অঞ্চলে উচ্চচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। চব্বিশ নম্বরের প্রশ্নটি হচ্ছে সুমেরু অঞ্চলের অন্তর্গত দুটো দেশ ও দুটো সাগরের নাম লেখো। সুমেরু অঞ্চলে অবস্থিত দুটি দেশ হচ্ছে নরওয়ে ও ফিনল্যান্ড, আর দুটি মহাসাগর বা সাগর হচ্ছে সুমেরু মহাসাগর ও আর্কটিক সাগর। এছাড়া বিউফোর্ট সাগর, লাপতেভ সাগরও রয়েছে। পঁচিশ নম্বর, কোন কোন বায়ুচাপ বলয় থেকে বায়ু উল্লম্বভাবে বিক্ষিপ্ত হয় এবং কোন কোন বায়ুচাপ বলয়ে এসে মিলিত হয়? নিরক্ষীয় নিম্নচাপ বলয় থেকে বায়ু উল্লম্বভাবে বিক্ষিপ্ত হয়ে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়ে নেমে আসে এবং সুমেরুবৃত্তপ্রদেশীয় ও কুমেরুবৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয় থেকে বায়ু উল্লম্বভাবে বিক্ষিপ্ত হয়ে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় এবং সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয়ে নেমে আসে। নেক্সট ছাব্বিশ নম্বর, দুই ক্রান্তীয় অঞ্চল এবং দুই মেরু অঞ্চলে বায়ুর ঘনত্ব বেশি হয় কেন? দেখো, নিরক্ষীয় অঞ্চল এবং দুই মেরু বৃত্তপ্রদেশীয় অঞ্চল থেকে বায়ু উল্লম্বভাবে বিক্ষিপ্ত হয়ে দুই ক্রান্তীয় অঞ্চলে নেমে এসে বায়ুর পরিমাণ বাড়িয়ে দেয়, সেজন্য বায়ুর ঘনত্ব বেশি হয়। আবার দুই মেরুবৃত্তপ্রদেশীয় অঞ্চল থেকে বায়ু উল্লম্বভাবে বিক্ষিপ্ত হয়ে দুই মেরু অঞ্চলে নেমে এসে বায়ুর পরিমাণ বাড়িয়ে দেয়, সেজন্যই দুই মেরুতে বায়ুর ঘনত্ব বেশি হয়।